আল্লাহু আল্লাহ তুমি जल्ল জলাল শেষ করো তো যায় না কে তোমার গুণগান আল্লাহু তুমি কাদের Ghaffar তুমি Jalil Jabbar অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাহু তুমি মাটি আদম প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিল শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিল শ্রেষ্ঠ বলিয়া তাই নুরের ফেরিস্তা করে আদমকে সেজদা তাই নুরের ফেরস্তা করে আদমকে সেজদা তুমি চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জ্বললে জ্বালালু শেষ করাত যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু শিশু মূান যখন দুশ্মনের ডরে দিল ভাষায় সাগর যখন সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগর প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনের হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ যখন নবীরে খাইল মাছে তো গিলিয়া ফেরস্তা পাঠাইল তখন স্মেয়া জমে দিয়া যখন বীরে খাইল মাছ তে গিলিয়া ফেরস্তা পাঠাইল তখন স্মেয়া জমে দিয়া দমে দমে তে হরদম পর স্মেয়া জম দমে দমে তে হরদম পর স্মেয়া জম সে মাছের উদয় হতে সে যে পেল পরিত্রাণ অল্লু আল্লাহ তুমি জল জল শেষ করত যাইন গে তো মর গুন গান আল্লাহ অল্ল্হ তুমি জল জাল শেষ করত যাইন গে তো মার গুন গান আল্লাহ অহু আল্লাহ তুমি জল জলু শেষ করতো যাই না গে তোমার গুণগানু আল্লাহ তুমি কাদের গপমি জলিল তুমি রহিম রহমানহু আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে তাই নূরের ফেরিস্তা করে আদমকে সেজদা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহু তুমি জল্লে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ শিশু মুসা নবীর যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগর শিশু